নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা আজ চললাম দীঘায়। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা জায়গায় ঘুরতে যাব, তো বউকে বলেছিলাম চলো আমরাও ঘুরে আসি দীঘা। এদিকে তোমাদের দিদিভাই রেডি হয়ে গেলেও আমি রেডি হইনি। আমি দেখছিলাম এত বড় লাগেজের মধ্যে সব পুরো ভরে গেল কি করে। তখন বলল যে আমার অনেক জামা কাপড় নিয়েছে এবং ওর জিনিসগুলো নিয়েছে, আর আমার তো অনেক জিনিস লাগে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো এই পাশে এই লাগেজ নিয়ে আমি বলছিলাম তুমি কী করে নেবে, আমাকে নেবে না লাগেজ নেবে? তো বললো যে যা হবে হবে। আর এই পাশে আমি মেখে নিলাম একটু বডি লোশন, কারণ পাগুলো সাদা হয়েছিল। আর আমি হাফ প্যান্ট পরে যাচ্ছিলাম, কারণ বাসের মধ্যে কে আর দেখবে, ট্রেনে করে তো যাচ্ছি না। তাই তাড়াতাড়ি করে গায়ে মেখে নিলাম বডি লোশন। আর বডি লোশন মেখে মুখটুকি করে ভাবলাম এখন বেরোবো আমরা দীঘার উদ্দেশ্যে। এদিকে আমি পুরোপুরি রেডি প্রায়। আর আমার বউ আমাকে বলছে চুলটা এইভাবে ঠিক করো, ওইভাবে ঠিক করো। ওইগুলো করতে করতেই অনেক টাইম চলে গেল। এদিকে আমাদের বাস চলে এসেছিলো, কিন্তু আমাদের বাড়ির বাইরে হচ্ছিলো প্রচুর পরিমাণে বৃষ্টি বগুলাতে। আর বৃষ্টির জন্য আমাদের দেরি হচ্ছিলো বেরোতে। আমরা যেখানে 9টা 9:30টার ভিতরে বেরোবো, সেখানে 10টা বেজে গেছে, এখনও বাস ছাড়তে পারিনি। আর কেউ যায়ও নি, কারণ বৃষ্টির জন্য এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মনে মনে ভাবছিলাম যে দীঘা গিয়ে কী হবে, দীঘা গিয়ে কি বৃষ্টির মধ্যেই পড়বো, আর আমি কি বাইরে ঘুরতে পারবো না? তারপরে অত চিন্তাভাবনা বাদ দিয়ে এদিকে রেডি হতে হতে দেখি ওইদিকে আবার বাবা মা চলে এসছে। আর দীঘা যাবো বলে বাবা আজকে আমাদেরকে 200 200 টাকা দিচ্ছে। আর বাবা দিচ্ছে সেটা না, বাবা তো জানেই না মা আমাদের তার আগে 500 500 টাকা দিয়েছে হাত খরচা দীঘায় গিয়ে খাওয়া দাওয়া করার জন্য কিছু। তারপরে বাবাকে যখন বললাম, বাবা বললো তো আজকে তোমাদের অনেক টাকা হয়ে গেল তো দীঘা যাওয়ার জন্য। বাবা যদিও আর কি করে বলেছে, বাবা নিজেও জানে যে দীঘায় 700 টাকায় কিছুই হয় না, তাও দুজনকে 1400 টাকা দিয়েছে, তাতেই আমরা অনেক খুশি যে যাওয়ার সময় বাবা মার যে কর্তব্য ছেলে মেয়েদের টাকা দেওয়া সেটা দিয়েছে। এদিকে বৃষ্টি প্রায় কমে গেছে, তাই ঈশাকে বললাম তাড়াহুড়ো করে জুতোটা পরিয়ে দাও, কারণ ওই পাশে সবাই প্রায় চলে এসেছে। দাদা আমাকে ফোন করেছিল, দাদা বলল যে তাড়াতাড়ি করে চলে এসো, গাড়ি এখানে পুরো রেডি, সবাই চলে এসেছে। আমিও বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো করে আমরা এখন বেরোবো দীঘার উদ্দেশ্যে। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন আমরা যেন দীঘা ট্যুরটা খুব ভালোভাবে কাটিয়ে আসতে পারি, খুব ভালোভাবে মজা করতে পারি। আর আপনাদের ভালোবাসার আশীর্বাদে এক বছরের মধ্যে আমি অনেকটা সুস্থ হয়ে, যাই হোক 5 বছর পরে, দীর্ঘ 5 বছর পরে আমি প্রথমবার আমার বউকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাচ্ছি। কারণ তোমরা সবাই জানো যে আমার 5 বছর ধরে কোথাও ঘুরতে যাব কি অবস্থাটা কী ছিল, সবাই কম বেশি যারা আমার ভিডিও দেখো সবাই জানো। সবাই আশীর্বাদ করবে যাতে ভালোভাবে ঘুরে আসতে পারি। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর ভাইটাকে সাপোর্ট করো। আর দেখতে দেখতে সব কিছু রেডি গোছ গাছ করে আমরা বেরোলাম দীঘার উদ্দেশ্যে ঠাকুরের নাম নিয়ে। আর এদিকে বাবা আমাকে দিয়ে আসবে আমার সুন্দরীতে করে। আর ওখান থেকে সুন্দরীকে নিয়ে চলে আসবো। আর সুন্দরীর গাড়িটাও খারাপ হয়ে গেছে, তাই এই 3 দিনে আমি সুন্দরীকে গ্যারেজে দিয়ে দেবো। গ্যারেজে দেওয়ার পরে সুন্দরীকে পুরো ঠিকঠাক করবো এই 3 দিন, যেহেতু আমি বাড়ি থাকবো না। তাই বাবাকে বললাম, বাবা আগে আমাদের মুড়াগাছা বাজারে আমাদের দিয়ে আসো, তারপরে। আর কে কে যাচ্ছি এই দীঘায় সবাই পুরো ভিডিওটা দেখো। আমরা একা যাচ্ছি না, আমাদের অনেক আত্মীয় স্বজন যাচ্ছে। কারণ আমরা একা গেলে হয়তো বিপদে পড়তে পারি, কার সাথে ঘুরবো, কে আমাকে নামাবে। আর একটা বাসের থেকে উঠানো নামানো একটা মেয়ে মানুষের পক্ষে তোমরা সবাই যেন সম্ভব না। চলো সব কিছুই বলবো এই ভিডিওতে। আর এদিকে আমার পাটা বারবার সোজা হয়ে যাচ্ছিলো, তাই ঈশা ওই ইটা বের করে দিয়ে আমাকে বলছিলো পাটা ভাঁজ করো। আমি বললাম না, এখান থেকে সুন্দরীতে করে চলে যাবো, এইটুকু নামিয়ে দাও, কোনো প্রবলেম নেই। তারপরে তো আমার গাড়িতে করে আমি মুড়াগাছা বাজারে গিয়ে বাসে উঠেই যাব। তারপরে আর দেরি না করে আমরা দুজন বেরিয়ে পড়লাম বাসের উদ্দেশ্যে। আর আমাদের সাথে যাচ্ছিলো কারা কারা, চলো তোমাদের বলি আগে। আমাদের সাথে যাচ্ছিলো মামা, এই হলো মামা, এটা হলো ঈশার নিজের মামা। মামা তো আমাকে প্রচুর ভালোবাসে। আর মামা ছাড়া যাচ্ছিলো গৌতমদা। আর গৌতমদা বলতে ঈশার জ্যাঠার ছেলে। আর জ্যাঠা আর জেঠিমা দুজনেই যাচ্ছিল আমাদের সাথে। শুধু আমরাই না, আরও যাচ্ছিল আমাদের গ্রামের আশপাশের অনেক লোকে। তো সবাই চেনা জানার মধ্যে, তাই ভয়টা একটু অনেকটা কেটে গেল যে যেহেতু চেনা জানার লোকের মধ্যে যাচ্ছে হয়তো কোনো প্রবলেম হবে না। আর বাড়ির আশেপাশে অনেকেই যাচ্ছিল, তাই জন্য মনোবল নিয়ে আর ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। তারপরে সুন্দরীতে করে আমি চলে এলাম মুড়াগাছা বাজারে। মুড়াগাছা বাজারেই আমাদের বাস রাখা আছে। আর সুন্দরীতে এখান থেকে সুন্দরীকে নিয়ে যাবে, মানে আমার গাড়িটাকে নিয়ে চলে যাবে বাবা, আর আমি বাসে করে চলে যাব দীঘা। আর এই যে যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসে করেই আমরা যাব দীঘা। আর ওই যে অনেক লোক চলে এসেছে অলরেডি, আমরা এই অনেকটা লেট। এখানে এসে দেখি বাস আমাদের দাঁড়িয়ে আছে, আর সব কিছু কাজকর্ম সব কিছু করা কমপ্লিট। কাজকর্ম বলতে যে জিনিসগুলো আমরা ওখানে গিয়ে খাবো, গ্যাস সিলিন্ডার, জল, সব কিছু বাসের ডিক্কিতে ভরে নিয়েছে। আর লোকজন প্রায় অলমোস্ট সবাই উঠে গেছে। তো বাসটাকে আমি ভালো করে দেখছিলাম, তবে দেখার পরে দেখলাম যে বাস, বাহ, এবার বাসের ভেতরটা একটু দেখার দরকার, কতটা জায়গা আছে। এবার ভেতরে গিয়ে তো আমি অবাক যে ভেতরে কোনো জায়গা নেই, ছোট্ট একটা গলির মতো। এবার কি করব সেই নিয়ে ভাবনা চিন্তা করে বুঝতে পারছি না কীভাবে উঠাবে কীভাবে নামাবে, কারণ ভেতরে তোমরা দেখতেই পারছো কোনটুকু একটা জায়গা, মানে অনেকটা ছোটো জায়গা। তো কষ্ট মষ্টে সবাই মিলে ধরে টরে আমাকে উঠিয়ে দিল। তারপরে আমি আর ঈশা পুরো সিটে বসে শান্তি পেলাম যে আমরা ফাইনালি বাসে উঠে গেছি। এদিকে মাকে টাটা বললাম, মাকে টাটা বলে বাই বাই বলে আমরা ঠাকুরের নাম নিয়ে চলে গেলাম দীঘা। কিন্তু যাওয়ার পথে যে যে ঘটনাগুলো হয়েছিল সেগুলো তো তোমাদের শুনতেই হবে। আমাদের এখান থেকে বাস ছাড়ার পরে আমরা যখন গাড়ির মধ্যে থাকি, গাড়ির মধ্যে আমরা সবাই বসেছিলাম, আর এই পাশে দাদারা সবাই গান চালাচ্ছিল, গান চালিয়ে নাচ গান, যাই হোক ছেলে পেলে সবাই মিলে যেহেতু একটা পিকনিক টাইপের জায়গায় যাচ্ছি, সবাই তো এনজয় করবে অবশ্যই। তাই তোমাদেরকেও আমি একটু হাই বলে দিলাম যে তোমরা কেমন আছো। তো এই পাশে আমরা প্রথমে যাব তেল ভরতে। তেল ভরতে গিয়ে তার তেল ভরার পরে বাসের মধ্যে ডিজে লাইট চালিয়ে দিয়েছিল, তার সাথে গান। আর ঈশা তো বাসের মধ্যে এমনি চড়তে পারে না, তারপরে ওর একটু খারাপ লাগছিলো, কিন্তু বড় বাস বলে ওর মনে খুব আনন্দ ছিল যে জীবনে প্রথমবার দীঘা যাচ্ছিলাম। তারপরে অনেক সময় চালানোর পরে রাত যখন 1টা 1:30 বাজে, তখন আমরা একটা হোটেলের পাশে দাঁড়ালাম, সেখানে সবাই চা নাস্তা করবে এই জন্য।
চা নাস্তা তো করতেই হবে, কারণ রাত প্রায় 2টো বাজে তখন, আর সবাই তো খেয়ে এসছে, তাই একটু চা নাস্তা করার জন্য এই যে কর্মকার হোটেল যেটা আছে সেটাই দাঁড়ালাম। সেখান থেকে চা নাস্তা হালকা পাতলা সবাই করে তারপরে বেরিয়ে গেলাম দীঘার উদ্দেশ্যে। কিন্তু মাঝখানে এত জ্যাম ছিল, ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামের জন্য আমাদের খুব প্রবলেম হচ্ছিলো। তারপরে অনেক দেরি হয়ে গেছিলো বলে মাঝখানে আবার কোলাঘাটে আমরা অনেক সময় দাঁড়িয়েছিলাম। তাই ওখানে দাঁড়ানোর জন্য সবাই একটু একটু চা খেয়ে নিলাম আবার। আর একটা জিনিস কি, যে ঈশা আমাকে তুই কখনো কিছু খায় না, নিচে গিয়ে খাচ্ছে না। আর এদিকে দেখতে দেখতে ভোরের আলো ফুটে এলো। ভোরের আলো ফুটে আসার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম সেই দীঘার গেট। আর দীঘার গেট তো তোমরা দেখতে পেলেই বুঝতে পারবে যে দীঘার কাছাকাছি চলে এসেছি। আর দীঘার গেটটা দেখে মনে হলো বাহ, চলে এসেছি অনেক দিন পর দীঘা। আর যদিও এটা আমার ফার্স্ট টাইম বউকে নিয়ে ঘুরতে আসা, এমনি কম বেশি এদিক ওদিক ঘুরেছি। তো ফাইনালি আমরা দীঘা হোটেলে চলে এসেছি, আমরা এই হোটেলে আছি। আর কেউ যদি দীঘা এসে থাকো, যা ভিডিও দেখে থাকো, তাহলে সবাই সবার সাথে দেখা করবো, সবাই এসো। আর এই পাশে সবাই বাস খালি করে ফেলেছে, আর আমি বসে রয়েছি একা একা। আর আমি কেন বসে রয়েছি সেটা তোমাদের নতুন করে বলার কিছু নেই, কারণ আমাকে কোলে করে নামাতে হবে। আমি হুইল চেয়ার নিয়ে এসেছি যদিও এখানে আমার চলাফেরার জন্য, কারণ সবাই তো সব জায়গায় চলাফেরার তো সম্ভব না, তাই হুইল চেয়ার নিয়ে এসেছি। তো হুইল চেয়ার নিয়ে এসে আমি দাদাদের আগেই বলেছিলাম আমাদের ঘরের রুমটা, যে রুমটা দেবে সেটা নিচে দেবে। তো আমাদের ফাইনালি আমার রুমটা হলো এইটা। আমার রুমটা খুব সুন্দর জায়গায় দিয়েছে, ঘরে ঢুকেই আমার রুমটা সত্যি খুব ভালো একটা রুম দিয়েছে, যে রুমে সব কিছু আছে, ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু। তো সব কিছু দেখে খুবই ভালো লাগলো। চলো আর আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। তার আগে একটা কথা প্লিজ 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 তোমরা সবাই শুনো, কারণ যে যারা ভিডিও দেখছো, যারা আমাদের ভালোবাসে, তারা একটা করে ভিডিও একজনকে হলেও একটু শেয়ার করে দিও। কারণ তোমাদের ভাই অমিত এই যে জীবনে প্রথমবার ওয়াইফকে নিয়ে ঘুরতে এলো, আর খুব মনটা ভালো লাগলো। সবাই আশীর্বাদ করো যাতে আমি এই কদিন খুব ভালোভাবে।